মনে মনে
আজকে কি বড় ছোট হবে নাকি?
জি জি।
আচ্ছা মিশন ভাই, আপনি যদি মন মন আচ্ছা না থাক, নাম বলা যাবে না।
আমার
আচ্ছা আর কি আছে? আচ্ছা মেম্বার ভাই, আমাদের আমাদের মেম্বার ভাই কিন্তু অনেকদিন পরে খেলতে আসছে নাকি? হ্যাঁ না নিচে যাওয়া লাগবে না। তো মেম্বার ভাই আপনার কেমন ফিল হইতেছে আজকে অনেকদিন পরে খেলতে যাবেন? মেম্বার ভাই আপনি কিছু বলেন, আজকে অনেকদিন পরে খেলতে যাবেন, আপনার কেমন অনুভূতি?
সবাই দোয়া করবেন, তো ভালো খেলতে পারি।
হ্যাঁ
সবাই দোয়া করবেন, এটাই।
আসসালামু আলাইকুম জাফর মামা, কেমন লাগতেছে আজকে অনেকদিন পরে? আজকে অনেকদিন পরে আপনি ইয়া জামবাড়ি বড় মাঠে খেলতে যাচ্ছেন, প্রায় কতদিন পরে? কতদিন পরে?
অনুভূতি অনেক খারাপ, এতক্ষণ আর কয়েকটা বাচ্চা আমার করতে
বড় আপনি কিছু বলেন আজকের খেলার উদ্দেশ্যে।
আমার কিছু বলার নাই, এই কাশিটা আমার কোর্টে থাকবো, এমন গাছে গেলে আমি কয়েকটা পোস্ট গেলাম।
আজকে আজকে কাঁচি দিয়ে যে মনে করো বল দিছি, ইয়া বল ইয়া করতে দেবো, ও থেকে কাটাকাটি করতে দেবো, হ্যাঁ কাঁচি দিয়ে কেটে দেবো।
আমি আজকে রামসের মধ্যে কাঁচি দিয়ে পোস্ট দেবো।
আজকে আমার মন ভালো না, আমি কিছু বলবো না, যাও এখান থেকে।
আজকে খেলতে যাবা?
না না যেতাম না।
কেন? তুমি বিবাদ।
বন্ধুগণ আমরা দেখিতেছি মাঠের দিকে, তো আপনারা চোখ রাখেন, দেখেন আমরা কিভাবে কেমন খেলা খেলি। সবচেয়ে বড় মজার কথা হচ্ছে আজকে হচ্ছে বড় ছোট খেলা, তো দেখা যাক বড় জিতে নাকি ছোট জিতে।
খেলা হবে, খেলা
আরে ফাইনাল খেলা, ফাইনাল
খেলা হবে, খেলা হবে। এক প্রান্তীয় সেক্সি হৃদয়, আরেকজন আরো আস্তে আস্তে প্লেয়ার এ হৃদয় ভাই আমরা
জি জি জি,
এই যে দেখতে পাচ্ছেন আমাদের বড় টিমের একটা প্লেয়ার আসলো, তো এমন করে যোগে যোগে সব প্লেয়াররা আসতেছে, কেউ সাইকেল দিয়ে কেউ বাইক দিয়ে। তো দেখা যাক আজকে আমরা যতটুকু জানি আমাদের আগে বড় প্লেয়ারগুলো আসা পড়ছে, তো মাঠে গিয়ে দেখা হবে ইনশাল্লাহ। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা মাঠের মধ্যে চলে আসলাম, তো সামনে গিয়ে দেখি বড় প্লেয়াররা কারা কারা আসলো।
হ্যালো গাইস, আজকে এখন আরিফ ভাইয়ের ইন্টারভিউ নিতে হচ্ছে।
বড়রা জিতবো, ছোটরা হারবো।
সেটা কিভাবে বলতে পারেন আপনি? ছোটরা কি?
ছোটরা দুর্বল তো। আমাদের সাথে তেরোটা গোল খেয়েছে, বিশ্বাস না হলে দেখেন, জিজ্ঞাসা করেন। তেরোটা গোল।
তেরোটা তেরোটা কি সঠিক? তেরোটা গোল কি সঠিক? তেরোটা গোল।
আসলে বন্ধুরা তেরোটা গোল এই ম্যাচে না, এটা হচ্ছে এর আগের ম্যাচের কথা। তো এখন শুনবো রাশেদ ভাইয়ের কথা।
কি হারবে না জিতবে?
আরে সাংবাদিক
হ্যাঁ বড় না না বড়রা অলরেডি কয়টা গোল খাইছে?
তেরোটা।
তেরোটা গোল খাই আর।
অভিভাইকে জিজ্ঞাসা করো, বড় দলের প্লেয়ার আছে দুলু ভাই।
দুলু ভাই বড় নাকি চিয়া তেরোটা গোল খাইছে
আমি সঠিক জানি না,
কেন?
আমাদের প্রিন্সিমন জানে ভাইয়া।
প্রিন্সিমন জানে। এখানে কি প্রিন্সিমন ভাইরাল হবে নাকি?
না, আমাদের ছোট ভাই বাইরে যাবে।
এখন যাবো আমরা অভি ভাইয়ের কাছে সরাসরি। বলেন অভি ভাই, বড় ছোট
বড়রা তেরোটা খাইছে কই? বড়রা তেরোটা খাইছে
বড় ছোটরা কয়টা খাইছে?
ছয়টা।
ছয়টা মাত্র। লজ্জা লাগে না বলতে?
আমির ইমতিয়াজ বড় দলে ছিল, আমির ইমতিয়াজ বড় দলে।
লজ্জা। I high.
তো বন্ধুরা খেলা শুরু হয়ে গেছে, সবাই পাশে থাকবেন আর খেলা উপভোগ করবেন। আশা করি মজা পাবেন, ভালো লাগবে। তো বন্ধুরা খেলা শেষ। তো আজকে আর আগের মতো তেরোটা গোল দিতে পারি নাই ছোটরা, তো আজকে দুই গোল দিয়েছি আর বড় এক গোল দিয়েছে।
দিছি আমরা এদিকে দুইটা।
তো এখানে ঠান্ডা দেখছেন আনা হয়েছে, এগুলো আমরা ছোটরা মিলে খামো সবাই।
বড় হয়ে হেরে গেলা, ছোটরা আগে অবজেকশন দিয়ে দিছে হারবা হারবা, হেরে গেলা।